রমজান মাস যখন আসে এক মাস পরে খুশি উদযাপন করি। রমজানের বিনিময়ে আল্লাহ একটা গিফট দিয়েছেন, সেটা হচ্ছে ঈদুল ফিতর। পশুকে কুরবানি দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ গিফট দিয়েছেন ঈদ। রমজান মাসে যারা 30টি রোজা রেখেছে তাদের জন্য হচ্ছে ঈদুল ফিতর, তাদের জন্য হচ্ছে রোজার ঈদ। বলা হয়েছে যারা রোজা রাখে নাই তাদের জন্য ঈদ নাই, তাদের জন্য ঈদ নাই। কঠোর ভাষায় আমার নবী বলেছেন যারা রোজা রাখে নাই তারা যেন ঈদগাহের ময়দানে না আসে, কারণ তাদের জন্য ঈদ নয়, যারা রোজা রেখেছেন তাদের জন্য ঈদুল ফিতর। বলুন সুবহানাল্লাহ। নবীকে যারা ভালোবেসেছে, নবীকে যারা মোহাব্বত করে, নবীকে যারা অনুসরণ করে, নবীকে যারা মেনে নিয়েছে, নবীকে যারা তাজিম করে, ইমানদার মুমিন মুসলমান যারা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে পাঠিয়েছেন। তার বন্ধুর অনুসরণ, অনুকরণ, মর্যাদা, সম্মান, তাজিম, মোহাব্বত যাদের অন্তরে রয়েছে তারাই তো নবীকে ভালোবাসতে পেরেছে। যখন এই নবীর ভালোবাসার মাধ্যমেই নবীর আগমনের দিনকে বলা হয় ঈদে মিলাদুন্নবী। তাহলে বোঝা গেল ঈদে মিলাদুন্নবী বিষয়টা কি। রমজানের রোজা রেখে যখন আমরা ঈদ পালন করি, কোরবানির পশু জবাই দেওয়ার মাধ্যমে যখন কোরবানির ঈদ পালন করি, তাহলে ঈদে মিলাদুন্নবীতে করণীয়টা কি? ঈদে মিলাদুন্নবীতে কি করব? ঈদে মিলাদুন্নবীতে নামাজ পড়ব, রোজা রাখবো। নবীজি রোজা রেখেছেন সোমবার দিন আমরা রোজা রাখবো, মানুষকে ভালো ভালো খাবার, বড় খাবার খাওয়াবো, উত্তম পোশাক পরবো, নবীকে স্মরণ করব, দরুদ এবং সালাতু সালাম করব, নবীর আহকাম হুকুম আহকামগুলো মেনে চলবো। ঈদে মিলাদুন্নবীতে নবীকে স্মরণ করব, সিরাতুন নবী, নবীর আলোচনা করব, নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা। সিরাত মানে জীবনী, মিলাদ মানে জন্ম, নবীর আগমনের জন্ম বৃত্তান্ত আলোচনা এখন আমরা যা কিছু করছি, আর নবী যা কিছু করেছেন তা হচ্ছে সিরাত, মানে নবীর জীবনী বৃত্তান্ত। একটা হচ্ছে জীবনী আর একটা হচ্ছে জন্ম, দুটা আলাদা। মানুষ যখন জন্মগ্রহণ করে তখন সে কিভাবে এসেছে, কেন এসেছে, সেগুলো আলোচনা হয়। আর মানুষ যা কিছু করেছে চলে যাওয়ার পরে এই কাজগুলো করেছে, এটার নাম হলো জীবনী। এটার নাম কি? সে এই কাজটা করেছে, উন্নয়নের কাজ করেছে, ভালো কাজ করেছে, দশজনকে খাওয়াইছে, সমাজের অনেক উন্নয়ন করেছে, এটা হচ্ছে মানুষের জীবনী। যখন সে কিভাবে জন্মগ্রহণ করেছে, তার মাহাত্ম্য কি, তার ফজিলত কি, সে কিভাবে এসেছে, নবী আসার আগেই তো আমার আল্লাহ নবীর জন্ম নিয়ে আলোচনা করেছেন। বলুন সুবহানাল্লাহ। নবী এখনো আসে নাই, কিন্তু আমার আল্লাহ অন্যান্য যত কিতাব আছে সব কিতাবের মধ্যে ঘোষণা দিয়েছেন একজন নবী আসবে, তার নাম থাকবে মুহাম্মদ, আসমানে তার নাম হবে আহমদ। বলুন সুবহানাল্লাহ। নবী এখনো আসে নাই, তাওরাত, জাবুর, ইনজিল প্রত্যেকটা কিতাবে আমার নবীর নাম চলে এসেছে। প্রত্যেকজন নবী পৃথিবীতে আমার নবীর আগে যতগুলো নবী এসেছে প্রত্যেক নবী আমার নবীর দাওয়াত দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কোন নবী নিজের দাওয়াত দেয় নাই, কোন নবী নিজের হুকুম আহকাম পালন করার জন্য বলে নাই। প্রত্যেক নবী, একজন নবী আসবেন আখিরি নবী, সে হবে আল্লাহর সবচেয়ে প্রিয় বন্ধু, তার দাওয়াতই সব নবী দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
কারণ আল্লাহর নবীকে চিনাতে হলে মাধ্যম লাগবে। কিভাবে চিনাবে? আল্লাহ নিজে নিজে সরাসরি চিনাই নাই, সেই সমস্ত নবীগণের মাধ্যমে আল্লাহ তার সবচেয়ে প্রিয় বন্ধুকে তিনি পরিচয় করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবীকে নিয়ে মসজিদুল আকসায় সকল নবীর একসাথে নামাজ পড়েছেন, সেই নবীদের নামাজের ইমামতি করেছেন আমার নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ।